যে ব্যক্তি ফজরের নামাজ প্রত্যেকদিন বা জামাত আদায় করে, তাকে আল্লাহ তাআলা ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ার বিনিময়ে একটা উত্তম জীবন দান করে, তার জীবনে একটা সুখ দান করে। হাদিসে আসছে, যখন কেউ ঘুমাতে যায়, শয়তান তার পেছনে তিনটা গিট বাঁধে। বান্দার যখন ঘুম ভেঙে যায় ফজরের নামাজের সময় বা তাহাজ্জুদের সময়, যখন তার ঘুম ভেঙে যায়, তার নামাজের কথা স্মরণ হয়, যখনই আল্লাহকে স্মরণ করে সঙ্গে সঙ্গে একটা গিট খুলে যায়। আবার যখন সে উঠে গিয়ে অজু করে নামাজ পড়ার জন্য, তার দ্বিতীয় গিট খুলে যায়। এবং যখন সে ফজরের নামাজটা ফাইনালি আদায় করে ফেলে, তার 3 নাম্বার গিটটাও খুলে যায়। এর বিনিময়ে, এর ফলে কি হয়, তার পুরো দিনটা আল্লাহ তাআলা একটা প্রশান্তির ছোঁয়া দিয়ে তার জীবনটাকে সুন্দর করে দেয়। সকলে পড়ুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলে অনেক বড় একটা পুরস্কার হচ্ছে এই পুরো দিনে একটা আত্মপ্রশান্তি, বা এই যে আত্মার সুখ, আত্মার প্রশান্তি, মানসিক শান্তি, এটা আমাদেরকে দেয় একজন, তিনি কে?